আপনারা অনেকেই কিভাবে নিজেদের চেহারাকে আরও বেশি উজ্জ্বল করবেন এবং সুন্দর করে তুলবেন সে বিষয়ে জানার জন্য নানানভাবে নিজের আগ্রহ প্রকাশ করছেন। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার ঘরে যাবেন এবং আল্লাহ তাআলার ঘরে তার সন্তুষ্ট কামনার জন্য দাঁড়াবেন, তখন আল্লাহ আপনার চেহারা নূর পরিপূর্ণ দেবে। এমনিতে ও আমরা মানুষ হিসেবে আল্লাহ আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন তাই আমাদের সুন্দর দেখায়। প্রতি রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তিনবার দুরূদ শরীফ পড়বেন। অতঃপর আল্লাহর একটি সিফাতি নাম ইয়া মুসাব্বিরু পড়বেন। অর্থ, হে আকৃতিকারী, হে রূপদানকারী, হে নকশাদানকারী। এই আমলটা করবেন। আপনার আপনারা চাইলে নিজেদের সৌন্দর্য যত্ন নিতে পারেন। আমরা সকালে সকলেই জানি যে যখন সকালে ভোরবেলা ঘুম থেকে উঠি, আমরা ফরজ নামাজ আদায় করি, তখন ধীরে ধীরে আমাদের চেহারা খুব সুন্দর হতে থাকে। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত। আপনারা ইসলামিক উপায়ে নিজেদের চেহারা সুন্দর করতে চান, চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ুন। এক কথায় আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, তবে সৌন্দর্যে কিছু তারতম্য রেখেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মিথ্যা বলে তখন রহমতের ফেরেশতা এক মাইল দূরে সরে যান তার মিথ্যার ভয়ানক দুর্গন্ধ থেকে বাঁচার জন্য। অতঃপর মিথ্যা থেকে বিরত থেকে আপনি দীর্ঘদিন যাবৎ আপনার চেহারা উজ্জ্বলতা তথা নূরকে ধরে রাখতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়না দেখার সময় ছেলে মেয়ে উভয় যেন এই দোয়াটি পড়ে।
চেহারা সুন্দর করার দোয়া বাংলা উচ্চারণ হলো, অর্থ: হে আল্লাহ, আপনি যেভাবে আমার সৃষ্টিগত সুন্দর করেছেন সেভাবে আমার চরিত্রকে সুন্দর করে দিন। লম্বা লম্বা সেজ্জার কারণে চেহারার রক্তের সঞ্চালন বৃদ্ধি পায় এবং চেহারা সজীব থাকে। বিশেষ করে নফল নামাজ সুন্নত, যেমন তাহাজ্জুদ নামাজের সেজদা খুবই লম্বা লম্বাভাবে দিবেন, তাতে আপনি বড় হয়ে যাবেন কিন্তু চেহারা নষ্ট হবে না ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর আগে ওযু করে নেবেন। চেহারা যত স্পষ্ট দাগ অ্যালার্জি হয় ধুলোবালি থেকে, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার ওযু করেন তাহলে আপনার চেহারা সহ ওযুর সঙ্গে ময়লা জমতে পারবে না, যা আপনার চেহারা ও ত্বককে দীর্ঘদিন সুস্থ ও সুন্দর রাখবে। আর এ অজু থেরাপি মেকআপের থেকেও উপকারী। রাতে বিছানায় বসে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়ে দু হাতে ফু দিয়ে চেহারা সহ সারা শরীরে মাসাজ করবেন। হাত যতটুকু যায় এভাবে তিনবার করবেন। এটা সুন্নত আমল। আর আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা বান্দার উপরে সন্তুষ্ট হয়। আলহামদুলিল্লাহ।